দু হাজার একুশ, দু হাজার তেইশ আর তারপর দু হাজার চব্বিশ ভোটের আগে ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়েই উঠেছে নানা প্রশ্ন। বিরোধী নেতাদের অধিকাংশ অবশ্য প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন। তবে অনেকেই মমতার এই চোট নিয়ে প্রশ্ন তুলেছেন। কখনো কপ্টার, কখনো গাড়ি, কখনো আবার নিজের বাড়িতেই চোট আঘাতে জর্জরিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। একুশের মার্চ মাসে নন্দীগ্রামে জোর কদমে প্রচার সারছিলেন মমতা। আচমকা তাল কাটে। নন্দীগ্রামের বিরুলিয়া বাজারের কাছে গাড়ির ধাক্কায় তার পায়ে চোট লাগে। পায়ে প্লাস্টারও করা হয়। সেই প্লাস্টার নিয়ে হুইল চেয়ারে বসে রাজ্য চষে ফেলেন মমতা। ফলও মেলে হাতে নাতে। রেকর্ড সিট পায় তৃণমূল কংগ্রেস। যদিও নন্দীগ্রামে শুভেন্দুর কাছে হেরে যান মমতা। মুখ্যমন্ত্রীর এই দুর্ঘটনা নিয়ে বিজেপি সহ অন্যান্য বিরোধীরা সংশয় প্রকাশ করেছিল। অনেক বিরোধী নেতা এটাকে নাটক বলে উল্লেখ করেন। দু হাজার তেইশ সালে বাংলায় পঞ্চায়েত ভোট ছিল। উত্তরবঙ্গে প্রচারে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেবার কপ্টার থেকে নামতে গিয়ে পায়ে কোমরে চোট পান মমতা। মুখ্যমন্ত্রীর কপ্টার সেদিন জরুরি অবতরণ করেছিল। দ্রুত নামতে গিয়েই চোট পান তিনি। পরে কলকাতা ফিরে বেশ কয়েকদিন বিশ্রামে থাকতে হয়েছিল তৃণমূল সুপ্রিমোকে। ডাক্তারদের পরামর্শে বাড়িতে নিয়মিত ফিজিওথেরাপিও করান তিনি। এরপর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। পঞ্চায়েত ভোটেও দারুণ ফল করে তৃণমূল কংগ্রেস। রাজ্যের সবকটি জেলা পরিষদ দখল করে তারা। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতিগুলোতেও নজর কাড়া ফল করেছিল তৃণমূল। মাস কয়েক আগে বর্ধমানে সরকারি অনুষ্ঠান থেকে ফেরার পথে মুখ্যমন্ত্রীর গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। উল্টো দিক থেকে আসা দ্রুতগতির একটি গাড়ির সঙ্গে ধাক্কা এড়াতে গিয়ে ব্রেক কষেন মমতার গাড়ির চালক। আর তাতেই মুখ্যমন্ত্রী সামান্য চোট পান। কিছুটা বিশ্রাম নিয়ে মমতা কলকাতায় ফিরে আসেন। সেই ঘটনার কয়েক মাস কাটতে না কাটতেই ফের চোট পেলেন মমতা। চোদ্দই মার্চ সন্ধ্যায় বাড়িতে চোট পান মুখ্যমন্ত্রী। বাড়িতেই পড়ে যান তিনি। কপাল ফেটে যায়, বেশ কয়েকটি সেলাইও পড়ে। sskm চিকিৎসার পর অবশ্য রাতেই বাড়ি ফিরে আসেন মমতা। তবে কিভাবে পড়ে গেলেন তিনি তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে শুধু চোটই নয়, মমতা যখন বিরোধী নেত্রী ছিলেন সেই সময় তার ওপর একাধিকবার শারীরিক আক্রমণ হয়েছে। যুব কংগ্রেসের নেত্রী মমতাকে উনিশশো তিরানব্বই সালে মহাকরণ অভিযানের সময় মার খেতে হয়। বামফ্রন্টের শাসন চলাকালীন একবার মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ঘরের সামনে থেকে পুলিশ মমতার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করে নিয়ে গিয়েছিল। উনিশশো নব্বই সালে তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা নিজের পাড়ায় একটি মিছিল করার সময় সিপিএম কর্মীদের হাতে মার খেয়েছিলেন। আরও অনেকবার মমতার ওপর আঘাত হেনেছিল বিরোধীরা। তবে ক্রমাগত মার খেলেও ময়দান ছেড়ে চলে যাননি তিনি। এই হার না মানা মনোভাবই মমতাকে প্রথম সারির রাজনীতিবিদ করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ক্রমাগত চোট এবং আঘাতের মুখে পড়লেও হার না মানা মানসিকতাই বিরোধী নেত্রী মমতাকে মুখ্যমন্ত্রী মমতা বানিয়েছে।